প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আসলে কি কারণে ভেড়া পালন লাভজনক এবং আমরা কিভাবে লাভজনক পদ্ধতিতে ভেড়া পালন করতে পারি। আমাদের দেশে ভেড়া পালন বেশ লাভজনক, তাই কম বেশি সকলেই পালন করেন। ভেড়া ঘাস খেতে খুব পছন্দ করে এবং দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়, তাই সহজেই এটি পালন করা যায় এবং অনেকে পালন করে থাকেন এবং এদের প্রজনন ক্ষমতাও অনেক বেশি। এটি চোদ্দ থেকে পনেরো মাসে দুইবার বাচ্চা দেয়, তাই ভেড়া পালন শুরু করলে কয়েক বছরের মধ্যে খামারের আকার বড় হয়ে ওঠে। অন্যদিকে এটি পালন করে লাভবান হওয়া যায়, কারণ এখান থেকে আপনি বাচ্চা সহ পাঠা বাচ্চা বিক্রি করতে পারবেন। ভেড়া শুধু গাছ ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, তবে কিছু দানাদার খাদ্য সরবরাহ করলে এদের কাছ থেকে ভালো উৎপাদন পাওয়া যায়। ভেড়া পশম ও মাংসের জন্য পালন করা হয়, কিন্তু আমাদের দেশে ভেড়ার তেমন কোনো ভালো জাত নেই। বাংলাদেশের ভেড়া মোটা পশম উৎপাদন করে, তাই এরা পশমের জন্য জনপ্রিয় নয়। আমাদের দেশে ভেড়া মাংসের জন্য উৎপাদন করা হয়ে থাকে, কারণ আমাদের দেশে সেরকম সিস্টেম নাই যে আমরা ভেড়ার উল বা লোম বিক্রি করে সেখান থেকে কিছু অর্থ উপার্জন করতে পারবো। থাকলে অনেক কম, কিন্তু নাই বললেই চলে। ভেড়া খাবারের জন্য সারাদিন মাঠে ঘুরে বেড়ায়। এদের বাসস্থান প্রয়োজন হয়। বাসস্থানের জন্য প্রয়োজন বিশেষ করে রাতে ভেড়ার বিশ্রাম নেওয়ার জন্য। তাছাড়া বন্য প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য বাসস্থানের দরকার, ঝড় ও বৃষ্টি থেকে রক্ষা করার জন্য এবং বেশি উৎপাদন করার জন্য এবং দুধ দহন করার জন্য বাসস্থানের প্রয়োজন। অন্যদিকে গর্ভবতী এবং প্রসূতি ও বাচ্চা ভেড়ার পরিচর্যার জন্য বাসস্থান প্রয়োজন। সো বলতে গেলে তো এ টু জেড সব কিছুর জন্য বাসস্থান প্রয়োজন, কারণ অনেক সময় কুত্তাগুলো আছে, কুকুর আছে, তাদের হাত থেকে রক্ষা করার জন্য, তারপরে শিয়াল আছে, এদের হাত থেকে রক্ষা করার জন্য, তারপরে বাচ্চা এবং মা যেন সুস্থ থাকে এই জন্য। বলতে গেলে এ টু জেড সব কিছুর জন্যই বাসস্থান দরকার। ভেড়া পালনের জন্য তিন ধরনের ঘর ব্যবহার করা হয়, যেমন উন্মুক্ত, আধা উন্মুক্ত ও আবদ্ধ ঘর। আবহাওয়া ও জলবায়ুর কথা চিন্তা করে রাতের আশ্রয়ের জন্য ভেড়ার ঘর তৈরি করা হয়। ভেড়ার ঘরের মেঝে ভূমি সমতলে বা মাচা তৈরি করলে সবচেয়ে ভালো হয়। যেসব অঞ্চলে বৃষ্টিপাত কম হয় সেখানে এ ধরনের ঘর উপযোগী। একটা নির্দিষ্ট জায়গায় চারিদিকে বেড়া দিয়ে উন্মুক্ত ঘর তৈরি করা হয়। এ ধরনের ঘরে কোনো ছাদ থাকে না। সারাদিন বাইরে খাওয়ার পর রাতে ভেড়ার পাল এখানে আশ্রয় নেয়। এখানে মেঝেতে খড়ের ব্যবহার করা হয়। এটা হচ্ছে উন্মুক্ত পদ্ধতিতে ভেড়া রাখার স্থান।
উন্মুক্ত ঘরের নির্দিষ্ট স্থানের এক কোণে কিছু জায়গা যখন ছাদসহ তৈরি করা হয় তখন তাকে আধা উন্মুক্ত ঘর বলে। যেসব এলাকায় মাঝে মধ্যে বৃষ্টি হয় সেখানে আধা উন্মুক্ত ঘর ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ অর্ধেক খোলা থাকবে, অর্ধেক ঢাকা থাকবে, যাকে বলে আধা উন্মুক্ত ঘর। এবং যেসব অঞ্চলে প্রচুর ঝড় বৃষ্টি হয় সেখানে এ ঘর বেশি উপযোগী। আবদ্ধ ঘরের পুরা অংশে ছাদ থাকে, ঘরের পাশ দিয়ে প্রচুর আলো বাতাস প্রবাহের ব্যবস্থা থাকে এবং আবদ্ধ ঘরের মেঝে পাকা ও আধা পাকা হয়ে থাকে। ভেড়াকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য এবং এদের থেকে বেশি উৎপাদন পেতে হলে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। নিয়মিত ব্রাশ দিয়ে ভেড়ার পশম পরিষ্কার করতে হবে, এতে পশমের ময়লা বেরিয়ে আসবে। ভেড়ার দেহের মাঝে মধ্যে পরজীবীনাশক প্রয়োগ করতে হবে। ভেড়ার পশম কাটার আগে গোসল করাতে হবে। ভেড়া যে কোনো ধরনের খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারে। এটি গরু, মহিষ, ছাগলের মতোই জাবর কাটা প্রাণী। ভেড়ার খাদ্যের শ্রেণীবিন্যাস গরু ছাগলের মতোই। এদের খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবারের পরিমাণ দানাদার খাদ্যের তুলনায় বেশি থাকে। গর্ভবতী ভেড়ির দানাদার পরিমাণ একটু বেশি দিলে, অর্থাৎ বাচ্চা প্রসবের এক মাস পূর্বে থেকে ভেড়ির জন্য খাদ্য খাদ্য তালিকায় দৈনিক এক থেকে আড়াইশো গ্রাম হারে দানাদার খাদ্য যোগ করলে সেই ভেড়ি থেকে ভালো উৎপাদন পাওয়া যায়। তো অবশ্যই আপনারা জানতে পারলেন বন্ধুরা যে আসলে ভেড়া পালনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার খাদ্য এবং বাসস্থান। That's why আপনি ভালো একজন খামারি হতে পারবেন, কারণ আপনি যদি ঠিকমতো ভেড়াকে লালন পালন করতে পারেন, ঠিকমতো সেবা যত্ন করতে পারেন, অবশ্যই আপনাকে সেই ভেড়া ভালো উৎপাদন দিবে। আর যার জন্য আমরা খামার করছি সেটা আমরা তার কাছ থেকে পাবো। কারণ আমরা ভেড়া মূলত পালন করি যে বাচ্চার জন্য, যে আমি পাঁচ ছয়টা ভেড়া পালন করব, সেখান থেকে আমার বাচ্চা আসবে এবং বাচ্চাগুলো বিক্রি করে আমি কিছু টাকা ইনকাম করব, এই উদ্দেশ্যে তো ভেড়া পালন করা হয়। তো এই জন্য অবশ্যই আমাদেরকে ভেড়াদেরকে সঠিক নিয়মে সঠিকভাবে সেবা যত্ন করতে হবে, চিকিৎসা করতে হবে, যেগুলো আনুষঙ্গিক প্রয়োজন সেটার ব্যবস্থা নিতে হবে, নয়তো আমরা ভালো মতো খামার পরিচালনা করতে পারবো না। আর যদি আমরা ভালো মতো খামার যদি পরিচালনা না করতে পারি, অবশ্যই দেখা যাবে যে আমাদের ভেড়াগুলো রোগে আক্রান্ত হচ্ছে বা নানা রকম সমস্যায় ভুগছে এবং শেষমেশ দেখা যাচ্ছে যে আমাদের খামার বন্ধ করতে হবে। তো অবশ্যই আমাদেরকে সব বিষয়গুলো মাথায় রেখে সুন্দরভাবে পালন ভেড়া এবং গাড়ল পালন করতে হবে। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।